নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এলাম আজকের বিষয় নিয়ে। আজকের বিষয়টা দিয়েছেন সীমা সাহা। যদিও ওনার সম্বন্ধে আমি এখনো সেভাবে কিছু জেনে উঠতে পারিনি, আমি কমিউনিটি থেকে এটা দেখতে পেলাম। তো আজ বিষয়টা বেশ ভালো, কর্মই ধর্ম। তো ধর্মই কর্ম, কর্মই ধর্ম এতদিন শুনেছি, এবার ধর্মই কর্ম এভাবে। তো ধর্ম বলতে আমরা যেটা আমরা সচরাচর ভাবি যে এই হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, এই ধর্ম তাই ধর্ম, এরকম নয়। কিন্তু আসলে যেটা হচ্ছে সেটা জানি না, আমার যৎসামান্য জ্ঞান, আমি বারবারই বলি যে খুব সাধারণ জীবনযাত্রা, একজন আমি সাধারণ গৃহবধূ। তো আমার সাধারণ জীবনযাত্রা থেকে আমি যতটুকু বুঝতে পারি বা জানতে পারি আমি সেটাই এখানে আলোচনা করি। যদি কারোর কখনো কিছু কাজের আসে আর কি, কেননা বেশিরভাগই আমাদের মতন এরম সাধারণ গৃহবধূ আমরা সবসময় ভাবি যে হয়তো আমাদের এই যে সংসারটাই আমাদের কর্তব্য। তো এটাও কিন্তু একটা ধর্মের মধ্যে পড়ে, যেহেতু আমরা গৃহবধূ। ধর্মের আধার আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ধর্মের পাঁচটা আধার হয়। যদিও এটা আমি মহাভারতের সময় যখন দেখেছিলাম তখন শুনেছিলাম যে ধর্মের আধার হচ্ছে ওই যে ন্যায়পরায়ণ যেটা, জ্ঞান, আর সব থেকে হচ্ছে প্রেমময় জীবন যেটা ভালোবাসা বলি আমরা, এগুলো হচ্ছে ধর্মের আধার। হ্যাঁ, তারপরে সততা, নিষ্ঠা, যেরকম মানে কি জল যদি প্রবাহমান হয় সে তো সমস্ত কিছুকে নিয়েই বয়ে চলে, ধারণ করে সবকিছুকে, সেই রকম ধর্মকে আমরা ধারণ করি। তো আমরা যদি এইরকম ভাবি যে এই ধর্ম তাই ধর্ম, এই জাতিভেদে ধর্ম, হেনা তেনা, এটা কিন্তু আদবেও না, এগুলো আমাদের মানুষের সৃষ্টি। হ্যাঁ, জাতিভেদে যে সমস্ত ধর্ম আমরা সৃষ্টি করেছি সেটা হচ্ছে আমাদের মানুষেরই সৃষ্টি। কারণ আমি যদি শিশু অবস্থায় থাকি তখন কিন্তু আমার কোনো মতেই আমি বুঝতে পারবো না যে আমার কি ধর্ম, যতক্ষণ না আমার যিনি গার্জিয়ান থাকবেন, মাতা পিতা বা আরো গুরুজনেরা যারা থাকবেন, তারা যতক্ষণ না আমায় বুঝিয়ে দিচ্ছে যে আমি এই ধর্মের, ততক্ষণ কিন্তু আমি বুঝতে পারবো না। তো ওটা নয়, ওটা আসলে মানুষের সৃষ্টি করা ধর্ম, যে এটা এই ধর্মটা ধর্ম, জায়গা ভেদে পরিস্থিতি ভেদে এইরকম। কিন্তু আসলে ধর্ম হচ্ছে ধারণ করি আমরা। ধর্ম সবকিছুর ওপরে, ধর্মই কর্ম, ধর্ম আমরা নির্ধারণ করি, ধর্ম ধারণ করে যে কর্ম আমরা করি সেটাই তো আমাদের জীবনের, মানে বলি না কর্মই ধর্ম, আমাদের হচ্ছে কর্তব্য জ্ঞান। যে কোনো আমরা যে এই যে সাধারণ মানুষ, আমাদের ধর্ম হচ্ছে এটাই যে আমরা ধর্মই কর্ম কি, আমরা যে কাজ করে চলেছি সেটাই আমাদের ধর্ম।
কারণ আমাদের কর্তব্যটাকে আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের কি কর্তব্য, কি করণীয়, এগুলো সবসময় বিচার করতে হবে। এখন আসল কথা কি, মানে এটা আমার বলতে খারাপ লাগে, এই যে বারবার বলি আমরা যে আমরা কারোর বিচার করতে এখানে বসি না, তো সেই জন্যই কারোর বিচার করবার জন্য কথাটা বলছি না, আমি এটা <clears throat> বোঝাবার জন্য বলছি, যেটা যে মানুষ না এখনকার মানুষ বেশি হচ্ছে স্বার্থপর, বেশি আগে নিজের ভালোটা বুঝে নেয় যে এখানে আমার কোনো কাজ করবার আগেই যে এখানে আমার কতটা ভালো আছে, তবে সেই কাজের দিকে এগোয়। এই হচ্ছে ব্যাপার। সেই যে কোনো মানে কাজের প্রতি এগোতে হলে যে সাহসের দরকার, যেটা আমাদের এটাই ধর্ম যে মানে মানুষের পাশে কোনো ফল ছাড়াই তুমি মানুষের উপকার করো, ফলের আশা ছাড়াই। মানে আমি ওর কাছে উপকার করবো ওকে, এটার জন্য আমি কি ফল পাবো, এই চিন্তা করাটা আমাদের ধর্মের মধ্যে পড়ে না। আমরা মানুষ হয়ে যে কালে জন্মেছি, আমাদের উচিত প্রত্যেকের পাশে থাকা, এটা হচ্ছে আমাদের ধর্ম। প্রত্যেককে ভালোবাসা, এটা হচ্ছে আমাদের ধর্ম। মানে সৎ থাকতে হবে, এটা আমাদের ধর্ম। আর কি বলবো, যেটা হচ্ছে নিষ্ঠা, প্রত্যেক কাজের প্রতি আমাদের নিষ্ঠা থাকা দরকার, এটা আমাদের ধর্ম। যেমন একজন যদি শিশু বাচ্চা স্টুডেন্ট যে পড়াশোনা করছে, তার ধর্ম, সেই ধর্মই কর্ম বলছে, তো তার ধর্ম হচ্ছে পড়াশোনা করা। সে পড়াশোনা করবে, করে সে তার ভবিষ্যৎ করবে, তার ধর্ম ওটা। এইরকম আমি সাধারণ গৃহবধূ, আমার ধর্ম আমার কর্মের মধ্যে, তো আমার কর্ম কি আমার বাড়ির সমস্ত কাজে দেখাশোনা করা, বা আমি আমার স্বামীর কাঁধে কাঁধ রেখে স্বামীর সাথে চলছি, এটা আমার ধর্ম। তাই তো আমার মনে হয় আমি কিছুটা হয়তো হলেও বোঝাতে পারলাম। তো এর বাইরে এই ধর্ম নিয়ে আমার অনেক জ্ঞান নেই, আমি এই যৎসামান্য আমার যতটুকু জ্ঞান আমি ততটুকু নিয়ে বলবার চেষ্টা করলাম। জানি না কতটা ঠিক বললাম বা ভুল বললাম, আশা করি ঠিক বললাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। আমি বাকি অন্যদের সবাই শোনবার আশায় রইলাম, বিশেষ করে দিদিভাই আজকে এটা নিয়ে কি বলেন সেটাই শুনবো। তো আমার এই বারবারই বললাম যে আমার এই সাধারণ জীবনযাত্রা, সাধারণ গৃহবধূ আমি, তো এই সাধারণ জীবনযাত্রায় সাধারণ যৎসামান্য জ্ঞান দিয়ে যতটুকু বুঝতে পেরেছি ততটাই আমি বলবার চেষ্টা করলাম। তো চললাম আজকে পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। সকলে ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত।